রাজ্যে যেরকমভাবে দেউলিপনাভাবে চলছে, একইভাবে এডিসি প্রশাসনও একইভাবে দেউলিপনাভাবেই চলছে। কাজেই এইরকম অবস্থার মধ্যে নতুন করে এখন মানুষকে বিভ্রান্তি তৈরি করবার জন্যই এই যে আপনারা দেখছেন যে অনশন ধর্মঘটের নামে নাটক সেখানে কিভাবে সংগঠিত করবার চেষ্টা হয়েছে, আপনার এগ্রিমেন্টের নামে মানুষকে সেখানে আবার বিভ্রান্তি করে সেখানে আবার তাদের যে 2017-18-তে যে নাটক মঞ্চস্থ হয়েছিল, একই নাটক সেখানে মঞ্চস্থ করবার চেষ্টা হয়েছে। এবং এই করে আসলে মানুষের যে মূল যে সমস্যা, এই মূল সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যেই এগুলি করবার চেষ্টা হচ্ছে। এগুলি দিয়ে মানুষের সমস্যা, উপজাতিদের সমস্যা সমাধানের জন্য কোনো ধরনের সেখানে এগুলি দিয়ে মীমাংসা হবে না। আমরা মনে করি ভোটের জন্য, রাজনীতির জন্য এগুলি করবার চেষ্টা হচ্ছে। কাজেই এখন তো আজকে তো আরো খোলামেলাভাবেই আমরা দেখছি, আগে ঘুমটা পরে নাচবার চেষ্টা হয়েছিল, আজকে ঘুমটা খুলে সেখানে নাচবার চেষ্টা করছে। তার জন্য আজকে মন্ত্রিসভাতেও যোগদান করেছে। এটা নতুন কোনো ঘটনা নয়। এই আমরা শুরুতেই বলছিলাম যে 2023-এর নির্বাচন থেকে উপনির্বাচন, স্পিকার নির্বাচন সবটাতেই সেখানে বিজেপিকে কিভাবে সেখানে আড়াল করা যায়, রক্ষা করা যায়, এই প্রচেষ্টাই ছিল। এখন আজকে এটা আরো জনগণের কাছে খোলামেলা তার যে সড়ক, এটা উন্মোচিত হচ্ছে। এই হচ্ছে ঘটনা। বা আলোচনাক্রমে আমাদের সামনে যে লোকসভা নির্বাচন আসছে, এই নির্বাচনে আমাদের সংগঠন বিজেপিকে পরাস্ত করবার জন্য সমস্ত শক্তি নিয়োগ করবার জন্য আমরা আহ্বান জানিয়েছি রাজ্যবাসীকে, bjp বিরোধী ভোট যাতে আমরা সংহত করতে পারি এবং বিজেপিকে পরাস্ত করবার জন্য যাতে আমরা সর্বশক্তি নিয়ে যাতে ঝাঁপিয়ে পড়তে পারি। যেহেতু এই সময়টার মধ্যে আমরা লক্ষ্য করলাম যে রাজ্যে bjp, ipft, আজকে নতুন করে tipra motha যুক্ত হয়েছে। যদিও tipra মথাকে যুক্ত করে কিছু বলবার নেই, তবে আমরা লক্ষ্য করলাম যে এখনো এই যে আমাদের গত সিসি মিটিংয়ের পর এই সিসি মিটিং পর্যন্ত রিপোর্টে যেটা উঠে এসছে, এটা হচ্ছে এখনো রাজ্যে মানে ভয়ঙ্কর ধরনের কাজ, খাদ্যের যে সমস্যা, এটা আরো তীব্র হচ্ছে।
এবং গ্রামীণ যে বাজারগুলো এখন হাহাকার অবস্থা চলছে। এখন মানুষ সরকারি রেগার কাজ তো নেই, যা পূজার আগে যা কাজ হয়েছে, 6 মাস অতিক্রান্ত হয়ে যাচ্ছে, এখনও পূজার আগে যে কাজ হয়েছে তা ছিটে ফুটে, তারও বেশিরভাগ এলাকাতেই সেখানে সঠিক পেমেন্ট পাওয়া যায়নি, পেমেন্ট হয়নি। এবং এখন প্রায় 6 মাস অতিক্রান্ত হয়েছে, নতুন করে কাজ এখনও সেই জায়গাগুলোতে কাজ নেই, বিশেষ করে উপজাতি এলাকায়, এডিসি এলাকায়। এবং মানুষ বিকল্প হিসেবে এখন কিছুই খুঁজে পাচ্ছে না কর্মসংস্থানের জন্য। আপনার পরিত্যক্ত রাস্তার ইট তুলে, সরার থেকে পাথর তুলে ভেঙে বিক্রি করে কোনো কোনো জায়গায় জীবিকা নির্বাহ করতে হচ্ছে। জুমিয়ারা বিশেষ করে অর্জুন ফুল একটা সময়ে সাংঘাতিক চাহিদা ছিল, কেজিতে 30 থেকে 40 টাকা বিক্রি হতো, এখন 8 থেকে 10 টাকাতেও সেখানে বিক্রি করা যাচ্ছে না। একটা মানে ভয়ঙ্কর একটা অবস্থা, মানে হাহাকার অবস্থা চলছে। কাজে এটা এরকমভাবে তো চলতে পারে না। তা এবং সামনে আসছে এখন নির্বাচন, নির্বাচন যেহেতু ঘোষণা হয়ে গেল, পরে নতুন করে কাজটা দেওয়া যাবে না, আরও ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে তৈরি হবে, প্রচণ্ড আকাল সেখানে চলবে। এবং রাজ্যে bjp, ipft জোট সরকার আসলে এইগুলিতে কোনো ধরনের নজরই দিচ্ছে না। এখন আমরা লক্ষ্য করলাম সেখানে এগুলি লক্ষ্য না রেখে ইলেকশনটাকে সামনে রেখে কিভাবে বিভাজন তৈরি করা যায় এই জায়গাটার উপরে জোর দেওয়ার চেষ্টা করছে। এখন নতুন করে সিএজিকে তুলছে, ইউসিসি সেখানে উপস্থিত করবার চেষ্টা করছে। আপনার কি বলবো যে forest conservation act যেটা পাট্টার অধিকার পেয়েছিল এগুলি কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এখন এই করে আসলে নতুন করে মেরুকরণ তৈরি করে বিভাজনের রাজনীতি করবার সেখানে চেষ্টা হচ্ছে। এছাড়া আমরা যেখানে আলোচনা করেছি, আলোচনা যেটা হয়েছে, এই যে ডুম্বুর যে বান, এটা 71-72 সালে ডুম্বুর বান হয়েছে। এই নিজেরা সম্পদ তৈরি করা তো দূরের কথা, যা সম্পদ অনেক প্রচেষ্টার পর রাজ্যের সম্পদ তৈরি হয়েছে, এই সম্পদটাকে পর্যন্ত এখন টাকাওয়ালাদের হাতে, ব্যবসায়িক প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার জন্য সেখানে উদ্যোগ গ্রহণ করছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং কোনো মতেই এই ডুম্বুর বানকে সেখানে এই ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে তুলে দেওয়ার কোনো রকম আমরা সম্পূর্ণ বিরোধিতা করছি। আর সেখানে শুধু ডুম্বুর বান নয়, এই যে খুমুলুঙে আপনার লকহাট খুমুলুং পার্ক, আপনারা সকলেই জানেন, এই পার্ক আমাদের রাজ্যে একটা বিশেষ, এই যে ট্যুরিজমের জন্য একটা বিশেষ জায়গা দখল করে আছে, বামফ্রন্ট আমলেই সেটা হয়েছিল। সেখানে লকহাট হয়েছে, এই লকহাটটা পর্যন্ত এখন গুজরাটে একটা কোম্পানির হাতে তুলে দেওয়ার ব্যবস্থা সেখানে হচ্ছে।
আপনারা জানেন, জম্পুই হিলে সেখানে অনেক ট্যুরিজমরা যায়, সেখানে এডিসি থেকে একটা ডাক বাংলা গড়ে তোলা হয়েছিল, রাজ্য সরকার থেকে আগেই ছিল। এখন সেখানে জায়গার সংকলন হয় না, তার জন্য আমরা এডিসি থেকে একটা ডাক বাংলা সেখানে গড়ে তোলা হয়েছিল। এই ডাক বাংলাটা পর্যন্ত এখন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।